কিভাবে চর্চা অ্যাপে লগইন করবেন? চর্চা অ্যাপে লগইন করার জন্য আমাদের কিন্তু চর্চার যে অ্যাপ সেটা কিন্তু ইনস্টল করতে হবে। এর জন্য আমরা চলে আসবো প্লে স্টোরে। এখান থেকে সার্চ আইকন থেকে লিখে দিবেন চর্চা। লিখলে প্রথমের দিকে আমাদের যে অ্যাপটি চলে আসবে চর্চা প্র্যাকটিস প্রিপেয়ার, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনার নিচের দিকে তিনটি অপশন আসবে। আপনি কিন্তু তিনটি অপশন দিয়ে চর্চা অ্যাপে লগইন করতে পারেন। প্রথমত ফেসবুক, গুগল এবং ফোন নাম্বার। আপনি এই তিনটা যে কোনো একটি দিয়ে কিন্তু চর্চা অ্যাপে লগইন করতে পারেন। আমি গুগল দিয়ে লগইন করে দেখাবো। এর জন্য গুগল যে অপশন সেটার উপরে একটি ক্লিক করব। ক্লিক করলে আপনার যে জিমেল আইডিগুলো থাকবে সেগুলো এখানে শো করবে। আপনার যে জিমেল আইডি দিয়ে চর্চা অ্যাপটিতে লগইন করতে চান সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে অপশন আসবে যে কি নিয়ে চর্চা করতে চাও। আপনি যেটা নিয়ে চর্চা করতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। আমি এসএসসি কমার্স এটা সিলেক্ট করে দিলাম। আপনি কিন্তু যে কোনোটাই সিলেক্ট করতে পারেন। ব্যাস, নিচেরটায় আমি এখান থেকে অ্যাডমিশন 2025 এটা সিলেক্ট করে দেব। এখন নিচের দিকে অ্যাকাউন্ট খুলি এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে যতগুলো পারমিশন চাবে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপে কিন্তু আমরা লগইন করে ফেলেছি। এখন কিন্তু আপনার পছন্দ মতো এখান থেকে চর্চা করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।